এই মুহূর্তে আপনাদের যে খবর জানাবো যে তিস্তার জলে তলিয়ে ICDS সেন্টার এবং মালবাজারের টোটো গাঁয়ের এই পরিস্থিতি, যেখানে ভয়ঙ্কর রূপ নিয়েছে তিস্তার জল। পরিস্থিতি ভয়ঙ্কর, লাগাতার বৃষ্টিতে জল বাড়ছে তিস্তায়, আতঙ্কে গ্রামবাসীরা। আপনাদের জানিয়ে রাখি, আপনারা জানেন যে দীর্ঘ সময় ধরে এই অর্থাৎ সম্প্রতি যে দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গে যে বৃষ্টি চলছে, সেই বৃষ্টির জেরে কিন্তু তিস্তার জল এবং পাহাড়ের বেশ কিছু নদ নদীর জল ফুলে ফেপে উঠেছে। আর এর জেরে এবার টোটোগাঁওয়ের যে পরিস্থিতি, একেবারে জল থই থই পরিস্থিতি, ভেসে যাচ্ছে টোটোগাঁও, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। এবং সেই টোটোগাঁওয়ের একটি ICDS যে সেন্টার রয়েছে তাও কিন্তু জলের তলায় গিয়েছে এমনটা জানা যাচ্ছে। এবং মালবাজারের টোটোগাঁওয়ের এই পরিস্থিতি একেবারে ভয়ঙ্কর, এই পরিস্থিতি লাগাতার বৃষ্টির জেরে এই পরিস্থিতি, যেখানে জল বাড়ছে, তিস্তার জল বাড়ছে এবং জলের তলায় পৌঁছে গিয়েছে, একেবারে জলের তলায় ডুবে যাচ্ছে। দেখা যাচ্ছে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র আপনারা দেখতে পাচ্ছেন মালবাজারের টোটোগাঁওয়ের সেই পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতির ছবি আপনাদের তুলে ধরছি।
এখানে বাড়ি ছিল, এই যে এই তলে বাড়ি ছিল, এদিকে বাড়ি ছিল, কত বাড়ি ছিল, এই যে সব সমুদ্র হয়ে গেছে।
প্রথম খবর কলকাতা টিভির পর্দায়, আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভজিৎ দেবনাথ। শুভজিৎ, এই জলের তোড়ে ভেসে যাচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, পাশাপাশি জল থই থই পরিস্থিতি টোটোগাঁওয়ে, কি জানতে পারছো?
এ তো ছাদ নাই, তারপরে ভাসে গেছে।
একদমই তাই। দেখো সুদীপ্ত, তিস্তা নদীর জলে তলিয়ে গেল ICDS সেন্টার, মালবাজার যে টোটগাঁও গ্রাম, সেই পরিস্থিতি কিন্তু আরো ভয়ঙ্কর হচ্ছে। তিস্তা নদীর জলে ভেসে যাচ্ছে বাড়িঘর, ভয়ঙ্কর দৃশ্য। টোটগাঁও গ্রামের মাঝ দিয়ে কিন্তু বর্তমানে বয়ে চলছে তিস্তা নদীর জলের স্রোত। সিকিমে অবিরাম বৃষ্টি, যার ফলে কিন্তু ফুলে ফেপে উঠছে তিস্তা নদী, রুদ্র রূপ ধারণ করেছে তিস্তা মালবাজার মহকুমার অন্তর্গত টোটগাঁও এলাকায়। তিস্তা নদীর জলে তলিয়ে গেল এবার ICDS সেন্টার।
এখানে বাড়ি ছিল, এই যে এই তলে বাড়ি ছিল, এদিকে বাড়ি ছিল, কত বাড়ি ছিল, এই যে সব
নদীর জল বইছে গ্রামের ভেতর দিয়ে। সিকিমে বৃষ্টি বাড়লে কিন্তু তলিয়ে যাওয়ার আশঙ্কা করছে পুরো গ্রামবাসীরা। সুদীপ্ত।
বেশ, অনেক ধন্যবাদ তোমাকে।
সমুদ্র হয়ে গেছে।
আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শুভজিৎ দেবনাথ।
এ তো ছাদ নাই,
আপনাদের জানিয়ে রাখি, তিস্তার জলে ফুলে ফেপে উঠেছে এবং তিস্তার জল ফুলে ফেপে ওঠায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র একেবারে জলের তলায় এবং পাশাপাশি জল থই থই পরিস্থিতি টোটোগাঁওয়ে, সেখানে একেবারে স্থানীয় মানুষদের দুর্ভোগের শেষ নেই, সেই ছবি কিন্তু উঠে আসছে মালবাজারের টোটোগাঁওয়ের ছবি।
তারপরে ভাসে গেছে।
এই মুহূর্তে জল থই থই সেখানকার পরিস্থিতি।